ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, অল্পের জন্য রক্ষা পেল আগরতলার প্রধান পোস্ট অফিস। পোস্ট অফিসের ভিতরে ট্রান্সফরমার রয়েছে, সেই ট্রান্সফরমারে ভয়াবহ আগুন লেগে যায় এবং সেই আগুনই ছড়িয়ে পড়তে থাকে। তারপরেই পোস্ট অফিসে থাকা কর্মীরা নিজেদের নিজেদেরকে সেখান থেকে বের করার চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিস এসে দমকল বাহিনী এসে সেই আগুন নিয়ন্ত্রণে আনেন। আগরতলা আবারও জানাবো, অল্পের জন্য রক্ষা পেল আগরতলার প্রধান পোস্ট অফিস। অর্থাৎ এই ভয়াবহ আগুন লেগেছিল ট্রান্সফরমার থেকে, সেই আগুন ছড়িয়ে পড়ছিল এবং সেই অগ্নিগর্ভ অবস্থা দেখেই কিন্তু কর্মীরা ধীরে ধীরে ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে আসেন এবং সেভাবেই তারা প্রাণে বেঁচেছেন। তবে প্রাথমিকভাবে পোস্ট পোস্ট অফিসে সেইভাবে কোনো ক্ষতি না হলেও তবে ট্রান্সফরমারটি কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ফায়ার সার্ভিস এসে সেই আগুন নিয়ন্ত্রণে এনেছেন এবং কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না, আমরা চাই দেখি আমরা রেসপন্স করা ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে দেওয়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে কইছে পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইছে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট কিন্তু এখনো আইছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, ও ঠিক সময় না নিভাইতে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হয়ে গেলে, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তাছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করছে, তেলের সঙ্গে সঙ্গে আগুনটা ছড়ে গেল কইলে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে।
একেবারে শুনলেন ঠিক কর্মীরা কি জানাচ্ছেন। কর্মীরা কিন্তু জানাচ্ছেন যে কিভাবে আগুন লেগেছিল এবং তারা উপরে মিটিং এর মধ্যে ছিলেন, মিটিং করছিলেন তারা, এবং যখন তারা এই আগুনের লেলিহান শিখা বুঝতে পারেন, অর্থাৎ আগুন ধোঁয়া দেখেন, সেই সময় তারা ধীরে ধীরে বা এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। ফিরে আসে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।